আসুন আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে হাসিনা মুক্ত বাংলাদেশ উপহার দিয়েছে এবং রয়ের দালাল র আম উবাইদুল মুক্তাদির মুক্ত বিবাড়িয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ বলে। কিছুক্ষণ আগে পিটাপিটি হয়েছে না, মারামারি করা ভালো না, মারামারিটা জমায় রাখবেন। এই ভারতীয় আগ্রাসন বাংলাদেশ নিয়ে কুটচাল ষড়যন্ত্র ভারত যেইভাবে করতেছে, এই জন্য নিজেরা নিজেরা মারামারি না কইরা মারামারিটাকে রাগটাকে জমায় রাখেন আল্লাহর জন্য। রাগটাকে জমায় রাখবো কার জন্য? সুবহানাল্লাহ। কেন জমায় রাখতে হবে? কারণ ইসকন এবং র বাংলাদেশে লাফালাফি বেশি শুরু করে দিচ্ছে। তাদের পুতুল ছিল হাসিনা, তাদের পুতুল ছিল মুক্তাদির। এই পুতুলগুলো যখন জনগণ ফ্লাইং কিক মেরে পুতুলগুলোকে দিল্লি পাঠাইছে, এদের এখন মাথা খারাপ হয়ে গেছে। আল্লাহ সুবহানাল্লাহ, আমি গত দুই দিন আগে ওটা পোস্ট করলাম ফেসবুকে। সুবহানাল্লাহ, আল্লাহ পাক এ জাতির সামনে, এ জাতির সামনে, এ জাতির সামনে আল্লাহ পাক সুবহানাল্লাহ, কেউ কল্পনাও করছে পাঁচ আগস্টের পরে আগে যে বাংলাদেশ এইভাবে হাসিনা মুক্ত হবে, হাসিনা জীবদ্দশা এইভাবে পালাবে, চিন্তা করছে কেউ? সুবহানাল্লাহ। ওই দিন লিখলাম, মাবুদ গো, আমরা তো গুনাহগার, কিন্তু আপনি হাসিনার পলায়নও আমাদেরকে দেখাইলেন। আপনি দাম্ভিক অহংকারী শামসুদ্দিন চৌধুরী মানিকের বিচারপতি কি করুণ পরিণতি আমাদেরকে দেখাইলেন। সুবহানাল্লাহ। আয় রব্বুল আলামিন, শেষমেশ এই রাম উবাইদুল মুক্তাদিরের পরিণতিও আপনি আমাদেরকে দেখাইলেন। একটা আপনার কাছে আশা গো মালিক, আপনি এই ভূখণ্ডে ইসলামী শরিয়া শাসন দেখান। আপনার কাছে একটাই চাওয়া, এই হক্কানিয়া মাদ্রাসা যার নামে হক্কানি নেটওয়ার্ক, অন্যতম মুজাহিদ, আফগান মুজাহিদ আল্লামা সিরাজউদ্দিন হক্কানি, তারও বাবা আল্লামা জালালউদ্দিন হক্কানি রাহিমাহুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। এক সময় বাংলার জমিনে স্লোগান চলতো, আমরা হব আফগান, বাংলা হবে আফগান, আমরা হব তালেবান। সুবহানাল্লাহ। স্লোগান হইতো এটা, আমাদের মুরব্বীর মুখে শুনছি। আজকে আশ্চর্য লাগে আমাদের কাছে, কিছু সুশীল সেকুলার সাজে এরা এই কালেমার পতাকা দেখলে এদের জ্বলে। এই সুশীলদেরকে বলি, বুয়েটে, আমাদের বাংলাদেশের প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটে সিরাত মাহফিল Quran এর, সেটা নিষেধ করে দিল। এখন বুয়েটে হিন্দুরা পূজা পালন করে আর সেখানে জয় শ্রীরামের স্লোগান দেয়। এখন সুশীলদের গা জ্বলে না?
এখনো হিন্দুত্ববাদীদের প্রেতাত্মারা। আপনাদের কি মনে হয়? আরামসে সহজে কথা বলি, চিল্লায় না, আস্তে আস্তে কয়েকটা কথা বুঝাই যায় আপনাদেরকে। আপনাদের যদি গ্যাপ থাকে, তত্ত্বের ঝামেলা থাকে, আমাদের কাছ থেকে প্রয়োজনে জেনে নেবেন, যাচাই করবেন, আমাদের কথা বিশ্বাস করবার দরকার নেই, সত্যি কথা বলবেন। এই শহীদ বাড়িয়ার মুসলমান ওবায়দুল মুক্তাদিরের ভালোবাসা পছন্দ করত? সে কিভাবে এমপি হইছে? সে কিভাবে এমপি শুধু না, সে কিভাবে মন্ত্রী হইল জানেনি। তাকে মন্ত্রী বানাইছে ভারত এবং র, তাকে মন্ত্রী বানাইছে ভারত এবং র। কারণ কি? তার পুরস্কার, এই এত বড় পুরস্কার ভারত এবং র কেন দিল? কারণ যারাই মুসলিমদের বুকে ঠান্ডা মাথায় গুলির আদেশ দিতে পারে, গুলি করার, বাংলাদেশে হাতে গোনা কয়েকজন লোক, এর মধ্যে এই মুক্তাদির ভণ্ড হলো একটা। ঠান্ডা মাথায় মুসলিমদেরকে গুলি করার অর্ডার দিয়েছে। আমাকে বলেন, ছাত্রলীগ বলেন, যুবলীগ বলেন, এরা মুসলমানদের সন্তান ছিল না? তাইলে এরা অন্য মুসলিমদের বিরুদ্ধে গেল কেন? একটু থিওরিটা মিলান। আফগানে যখন মোল্লা ওমর রহিমাহুল্লাহ দাঁড়ায় গেলেন হুঙ্কার দিয়ে, তখন এই খবর যখন বুশের কাছে গেল, জর্জ ডাব্লিউ বুশ কয়, ওরা যদি মোল্লা ওমররে দাঁড় করায়, আমরা মোল্লা ব্র্যাডলিরে দাঁড় করায় দিব। মোল্লা ব্র্যাডলিকে, মোল্লা ব্র্যাডলি হলো ওদের বানানো মোল্লা। এদেশেও উম্মার যুবকেরা হাসিনা, ভারত এবং রয়ের বিরুদ্ধে ফুঁসে উঠেছে। এরাও আমাদের মুসলিমদের সন্তান, ছাত্রলীগকে, যুবলীগকে, আওয়ামী লীগকে আমাদের বিরুদ্ধে দাঁড় করে দিচ্ছে। এজন্য আমি বলি, এরা যখন এজেন্ট তৈরি করবে, বাংলার জমিনে এজেন্ট তৈরি করার ফাঁদ তৈরি করবে, আমরাও বলি আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনের মধ্যে মুসলিমদের ঈমানি স্পৃহা, ঈমানি জজবাকে এমন জায়গায় নিবে, কোন এজেন্ট বাংলার জমিনে থাকতে পারবে না। হাসিনা থাকতে পারছে, মুক্তাদিরও থাকতে পারলো। সুবহানাল্লাহ। এরা যদি বলে হুজুর আপনারা মজা নেন, আমাদের কেমন গ্রেপ্তার করতেছে, আপনাদেরকেও তো অ্যারেস্ট করছিল। আমি বলি হ্যাঁ, তোমার কথা সত্য, তোমার কথা সত্য, কিন্তু আমাদেরকে গ্রেফতার করা হয়েছিল, আল্লাহ পাক আমাদেরকে জেলখানায় রেখে ইজ্জত বাড়াইছেন, রিমান্ডে নিয়েও সম্মান বাড়াইছেন। কথা সত্য না মিথ্যা? কিভাবে? আমি আমার কারগুজাই বলি, অসংখ্য দিন কোর্টে যখন যেতাম, পুলিশ পায়ে বেরি পড়াইছে, হাতে হ্যান্ডকাপ, রশি গরুর মতো, এত বড় লাইফ কি বলে জ্যাকেট পুলিশের, এত মোটা হেলমেট, এত কিছুর পরেও পুলিশের ব্যারিকেড ডিঙ্গায়া যুবকরা লাফ দিয়ে আইসা আমাদের সাথে মুসাফা করতে চাইত।
কোট আন কোট বলতেছি, একটুও বাড়ায় না। আমার সাথে নয়, আরো অন্যান্য ওলামায়ে কেরামের সাথে এগুলো হয়েছে। আমরা বলি তোমরাও কারাগারে গেছো, তোমাদের পরিণতিটা একটু দেখো, মানুষ পচা ডিম নিয়ে তৈরি থাকে। আপনি বলেন, যদি এই মুক্তাদিররা বিবাড়িয়ার কোন আদালতে হাজির করে, বিবাড়িয়ার মানুষ কি করবে? ডিম দিয়ে, আরে পচা ডিম দিয়ে এনে নেব। তাইলে তাইলে বলেন আল্লাহ পাক এদের জিন্দেগিটাকে কি করেছে? খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। আল্লাহ এদের জিন্দেগিটা, দুনিয়ার জিন্দেগি হলো লাঞ্ছনার, আর আখিরাতে এদের জন্য ভয়ঙ্কর শাস্তি। আপনি আল্লাহর কথার সাথে একটু মিলান, দুনিয়ার জিন্দেগিতে লাঞ্ছনা শুরু হয়েছে কি হয় নাই? আমরা কারাগারে গেছি, আল্লাহ লাঞ্ছিত করছে না সম্মানিত? সত্যি কইবেন, আল্লাহ পাক সম্মানিত করেছে, প্রমাণ দিয়ে বুঝাই দিলাম। আর এদেরকে পচা ডিম নিয়ে মানুষ রেডি থাকে, আবার একটা মাইরা লাগাইতে পারলেই লাগছে লাগছে। ভিডিও দেখেন নাই? জুতা নিয়ে রেডি থাকে, জুতাও মারে। আবার অনেককে দেখলাম এই কয়েকদিন আগে লাফ দিয়া ফ্লাইং কিক মারতেছে, পুলিশের উপর দিয়া ডিঙ্গায় গিয়া ফ্লাইং কিক মারতেছে। সুবহানাল্লাহ, কি লাঞ্ছনার জিন্দেগি, কি লাঞ্ছনার জিন্দেগি। সুবহানাল্লাহ। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ইজ্জতের মালিক কে? সুবহানাল্লাহ। ইজ্জত দেনেওয়ালা কে? চার দিন আগে তোমরা যে আলেমদেরকে নিষিদ্ধ করতে চেয়েছিলা, বিভিন্ন ইসলামিক দলগুলোকে নিষিদ্ধ করেছিলা, করতে চেয়েছিলা, আল্লাহ পাক সেই দল, সেই ইসলামপন্থীদেরকে এত সম্মান দিয়েছে, লক্ষ লক্ষ মানুষের হৃদয়ের আস্থার আলেম ওলামা তাদেরকে বানিয়েছে। আর তোমরা যারা নিষিদ্ধ করতে চাইছিলা, আল্লাহ কয় তোরারই নিষিদ্ধ করে দিলাম, যা। সুবহানাল্লাহ কয় না? খালি সরকার নিষিদ্ধ করে নাই, আল্লাহ মানুষের অন্তরেও এদেরকে নিষিদ্ধ করে দিছে। আমি তো বলি, ট্রাকের পিছনে যেমন লেখা থাকে একশো হাত দূরে থাকুন, ছাত্রলীগ আওয়ামী লীগের পিছনেও লেখা দেওয়া উচিত এদের থেকে একশো হাত দূরে থাকুন। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক। কেন বললাম কষ্ট আছে কিছু, শুধু দুষ্টা ওদের নয়, ওরা পুতুল হয়েছে। ওই যে জর্জ বুশের সেই নীতি, ওই নীতি কিন্তু জর্জ বুশ শুধু নেই নাই, পুরা পশ্চিমে একেবারে যারা মাথা তারা মিলে প্ল্যান করে যে আমরা শুধু কাফেররা বা মুসলিম ছাড়া অন্য ধর্মাবলম্বীরা যুদ্ধ করে মুসলিমদেরকে থামানো যাবে না, বরং মুসলিমদের মধ্য থেকে ভিন্ন একটা দলকে বাইর করতে হবে।
এই জন্যই জর্জ বুশ বলেছিল, তারা যদি মোল্লা ওমর তৈরি করে আমরা মোল্লা ব্র্যাডলি তৈরি করব। সেই যে প্ল্যান, সেই রুলটা আজও প্লে করতেছে। সেটা কি? যদি বাংলাদেশে ইসলামপন্থীরা নামে মুসলিমদের সন্তান আরেকটা দলকে আমাদের পক্ষে ছাত্রলীগ, যুবলীগ নামাই দিতে হবে। আমাকে বলেন, চব্বিশ বলেন, একুশ বলেন, আলেমুল আমাদের সাথে মারামারি লাগালাগি সরাসরি কি ভারতের দলের, ভারতের প্রশাসন করছে নাকি আমাদের বাইরাই? এই কথা বলে না। আমাদের মুসলিমদের সন্তানদেরকে লেলায় দিছে কিনা? এই অবুঝগুলো বুঝে নাই, ভারতের দালালি করেছে। এরা মনে করে এদেরকে গিলানো হয়েছে কি যে এরা ইসলামপন্থীরা, এরা হলো পাকিস্তানের দালাল। দেখেন কনসেপ্টটা কি সুন্দরভাবে গিলাইছে। কি ভারতের যে আপনি দালাল হয়ে গেছেন এটা বুঝতে দেয় নাই। যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগকে বোঝানো হয়েছে, এদের মাথায় ওয়াশ করা হয়েছে যে ইসলামপন্থীরা বা এই দেশে যারা আওয়ামী লীগের বিরুদ্ধে, এরা মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে, তথাকথিত গদবাদা চেতনা, বাঙালি চেতনার বিরুদ্ধে। আমি বলি এক হাজার বছর আগে মুক্তিযুদ্ধ হয়েছিল, তা হাজার বছরের চেতনা ঘুরতে এলো, এটা চেতনার ব্যবসা না? কি আশ্চর্য রে ভাই, এটা তো চেতনার ব্যবসা। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালিদের একজন বঙ্গবন্ধু, তার জন্ম কত সালে? তাই হাজার বছরের বাঙালিদের নেতা হইল কিভাবে? যদি বলেন সে বাঙালি জাতির পিতা, তাহলে বাঙালি তো কলকাতায়, আসামে, অন্য অন্যান্য জায়গায় আছে, ওই বাঙালিরা কি তারা জাতির পিতা মানে?